হই আমি হৃদয় হৃদয়।
এটা এই সুরটা কিন্তু এটা না। আমি হৃদয় হৃদয় দিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম।
আমি তাসমিয়া জাহান স্বর্ণা, টাঙ্গাইল সদর থেকে এসেছি।
স্বর্ণা, হ্যাঁ, শর্ট নেম নিব, স্বর্ণা। স্বর্ণা কি গান করবে?
আমি লোকগীতি গাচ্ছি।
ওকে, চলো শুনি।
রমন দত্তের।
শুনি।
নার্ভাস হয়েন না আপনি।
তোমারে_না_দেখলে_রাধা জীবন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবা মন।
আচ্ছা, আপনি কি গানটা আরেকটু উপরে থেকে গাইতে পারবেন?
না, এখানেই ঠিক আছে।
না, তাহলে একদম নিচে হয়ে গেলে।
এই যে নিচে যে নিচে যে কাজটা দিলে ওটা একটু আরেকবার দাও।
আমার বন্ধু দয়াময় তোমার দেখিবা।
কাঁপছে, এটা এভাবে গাও তো। আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়। আমি তোমার স্কেলেই গাইলাম, কিন্তু তুমি মানে নোটটা কাঁপছে, একদম স্ট্রেট গাও শুরু করো।
দেখলে রাধা জীবন কেমনে রয় বন্ধুরে, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়।
আচ্ছা, ওকে চেষ্টা করলে পারা যাবে। হ্যাঁ,
আপনি অন্য কোনো গান জানেন আপনি? আর অন্য আরেকটা গান শুনি।
হই আমি হৃদয় হৃদয় দিয়া, হই আমি হৃদয় হৃদয় দিয়া দেখি যে তোমার রে বন্ধু।
স্বর্ণা, এই গানটা দীনহীন কবির, এটা কোথা থেকে শিখছো?
শিখছিলাম একটু রাধারমন দত্তের।
আবার গাও।
হই আমি হৃদয় হৃদয়
এটা এই সুরটা কিন্তু এটা না। আমি হৃদয় হৃদয় দিয়া আমার পরাণের পরাণ রে দিয়া, দেখি যে তোমার রে বন্ধু, দেখি যে তোমার, তুমি থাকো বন্ধু হিয়া আরো মাঝারে। তুমি গান শেখো? এই গানটা তুলেছো কার কাছ থেকে?
মাইক্রোফোনে, মাইক।
সাই বাচ্চু আহমেদ।
ওকে, কিন্তু টিউনটা তো টোটালি রং। আচ্ছা, তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি মেয়ে হিসাবে, কিন্তু this is your last.
Last একটি গান এরপর।
লাস্ট যে গানটা করবো একদম সঠিক টিউন, সঠিক কথা, মানে ইজিলি গাও।
খোলা কণ্ঠে আপনি একদম ইজি হয়ে, ইজিলি একদম।
এরপরে কিন্তু আর কিছু করতে পারবো না, লাস্ট।
অনেক বৃষ্টি ঝরে তুমি এলে যেন এক মুঠো রোদ্দুর আমার দু চোখ ভরে তুমি।
হুম। ওকে।
হ্যালো, আপনি এই টাইপের গানগুলোই আপনি গাবেন।
আচ্ছা, তোমাকে আবার আরেকটা সুযোগ দিচ্ছি। নেক্সট পর্বে আমরা আরো বেটার কিছু শুনবো তোমার থেকে আশা করছি। আমি দিচ্ছি ওকে, ইয়েস কার আমি দিচ্ছি।
Thank you.
ওকে, আসো। এটা কিন্তু তোমাকে দেওয়া হলো, কিন্তু এটার কিন্তু কি করতে হবে বলো? হ্যাঁ, ভালোভাবে একদম। <laughs> It's okay.
গানে গানে সেরা, গানে গানে সেরা।